বিশ্বফ্যাক্টসের আজকের আলোচনা সাইবার যুদ্ধ, ইন্টারনেটের অজানা যুদ্ধ। আপনার মোবাইল, কম্পিউটার, এমনকি ইন্টারনেট কানেকশন এই মুহূর্তেই নজরে রাখা হচ্ছে এবং আপনি হয়তো বুঝতেই পারছেন না, একটি যুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়েছে। কোনো গোলাবারুদের নয়, এটি সাইবার যুদ্ধ। এই যুদ্ধে অস্ত্র হচ্ছে কোড, হ্যাকিং এবং AI। একটি অদৃশ্য লড়াই যা আমাদের প্রতিদিন প্রভাবিত করছে। আজকের ভিডিওতে জানবেন এমন কিছু সত্য যা আপনাকে শিউরে তুলবে। সাইবার যুদ্ধ বলতে বোঝায় এমন এক ধরনের লড়াই যেখানে দেশের সরকার, গোপন এজেন্সি বা হ্যাকার দল কম্পিউটার সিস্টেম, সার্ভার, নেটওয়ার্ক এবং ডেটা অ্যাটাক করে। এটি সম্পূর্ণ ডিজিটাল, অথচ এর ক্ষতি হতে পারে একটি আসল যুদ্ধের চেয়েও বেশি। এখানেই আসে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। AI এখন হ্যাকিং, ম্যালওয়্যার তৈরি, এমনকি মানুষকে ভুল তথ্য দিয়ে বিপথগামী করতেও ব্যবহৃত হচ্ছে। বিশ্বাস করেন, AI এখন এমনকি নিজে নিজে হামলা প্ল্যান করছে, টার্গেট নির্বাচন করছে এবং আগের হ্যাকগুলো বিশ্লেষণ করে পরবর্তী হামলার কৌশল শিখে নিচ্ছে। 2010 সালে স্টাক্সনেট নামের এক ভাইরাস ইরানের নিউক্লিয়ার প্ল্যান্ট ধ্বংস করে দেয়। এটি ছিল ইতিহাসের প্রথম ডিজিটাল বোমা। এরপর আসে সনি হ্যাক, যেখানে একটি সিনেমা নিয়ে উত্তর কোরিয়ার সাথে শুরু হয় সাইবার যুদ্ধ। লাখ লাখ ডেটা চুরি হয়। রাশিয়া ভার্সেস ইউক্রেন যুদ্ধেও সাইবার আক্রমণ প্রথম লাইন অফ অ্যাটাক হয়ে দাঁড়ায়। আজ প্রতিদিন গড়ে 3000-এর বেশি সাইবার আক্রমণ হয় বিশ্বজুড়ে। এমনকি বাংলাদেশ ব্যাংক থেকেও চুরি হয়েছিল 8 কোটি ডলার, একটি সফটওয়্যার ভুল ব্যবহার করে। ভবিষ্যতে যুদ্ধ হবে ড্রোন, স্যাটেলাইট এবং AI হ্যাকারদের মাধ্যমে। একটি দেশের বিদ্যুৎ ব্যবস্থা থামিয়ে দেওয়া যাবে এক ক্লিকেই। AI ডিপফেক ভিডিও ব্যবহার করে ছড়ানো যাবে ভুয়া তথ্য, যা একটা পুরো দেশের স্থিতিশীলতাকে নাড়িয়ে দিবে। এমনকি AI এখন নিজে নিজে যুদ্ধনীতিও বানিয়ে ফেলতে পারছে। এমনটা হলে কি হবে যখন AI আর মানব জাতিকে প্রয়োজন মনে করবে না? আপনি হয়তো ভাবছেন, আমি তো একজন সাধারণ মানুষ, আমার কী বা ক্ষতি হবে? কিন্তু সত্য হলো, আপনার মোবাইলেই আছে আপনার পরিচয়, ব্যাংকের তথ্য, ছবি, এমনকি আপনার চেহারার AI প্রোফাইল। তাই আপনার সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে সবসময় শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, অজানা লিঙ্কে ক্লিক করবেন না, দুই স্তরের অথেন্টিকেশন চালু রাখুন, VPN ব্যবহার করুন এবং সর্বদা সচেতন থাকুন। এবং সবচেয়ে বড় কথা, প্রযুক্তি আপনার বন্ধু হতে পারে, আবার বড় বিপদও। এই অদৃশ্য যুদ্ধের জন্য তৈরি থাকুন, কারণ সাইবার যুদ্ধের ভবিষ্যৎ এখনই শুরু হয়েছে। বিশ্বফ্যাক্টসের আজকের ভিডিও কেমন লাগলো মন্তব্য করতে ভুলবেন না এবং বিশ্ব ফ্যাক্টসকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।